কবিগুরুর একশো তম জন্মদিনে তাকে শ্রদ্ধা জানিয়ে আমার নিবেদন তরী গগনে গরজে মেঘ ঘন বরসা ফুলে একা বসে আছি নাহি পরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো আমি এক না চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপরে দেখি আঁকা তরু ছায়া মসিম আখা গ্রামখানি মেঘে ডাকা খাতু বেলা এতখানি ছোটকে আমুদ এ কে কে আসে পারে হে যেন মনে হয় চিনি উহারে খরাকালে চলে যায় কোনো দিকে নাহি যায় ঢেউগুলি নিরুপায় দুধ দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে পারেক ভিড়াও করি ফুলেতে এসে জীব জেথা যেতে চাও জারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনিকো হেসে আমার সোনার ধান ফুলেতে এসে যত চাও তত নাও তরণী পারই এতকাল নদী কুলে জাহালয়ে ছিল কুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমার লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে শ্রাবণ গগন ঘিরে ঘন ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রোহিনোপরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি